হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবারও আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ব্লগটা পুরোপুরি দেখবেন এবং পুরোপুরি শেষ করে। তো আজকে চলে এসেছি বন্ধুদের নিয়ে আড্ডা করতে। তো আসলে আমার একটা কি, আমি যখন সময় পাই তখন আমি ঘুরতে বের হয়ে যাই সবাইকে মিলে। তো আজকে সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা সেরে নিব। তো নাস্তা সারার পরে আমরা এখন চলে যাব মার্কেটের ভিতরে। এখানে অনেক সুন্দর একটা মার্কেট আছে। তো চলুন আপনাদের সাথে আপনাদের পরিচয় করাই দিই। তো আমাদের পাশেই একটা মার্কেট আছে, বিশাল বড় মার্কেটটার ভিতরে আসলে কি এমন নেই, প্রত্যেকটা জিনিস পাওয়া যায় বা অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, অনেক সামগ্রী পাওয়া যায়। আর আমাদের হচ্ছে কি, আমরা যখনই মার্কেটে আসি তখন আমরা এখানে চলে আসি। এখানে আমরা মার্কেট করার জন্য বা যখন আমরা দেশে যাই বা যখন আমরা ঘুরতে যাই বা আমাদের কোনো কিছু প্রয়োজন হলে আমরা এই মার্কেটে চলে আসি। তো তো মার্কেটে যাওয়ার পরে মার্কেট সেরে আবারও হোটেলে চলে এসেছি। কিছু খাবো দাবো, সবাই মিলে একটু আড্ডা নিব। আড্ডা নেওয়ার পরে আবার চলে যাবো মার্কেটের দিকে। তো মার্কেটের উদ্দেশ্যে আবারও চলে গেছি। তো মার্কেটের উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে অনেকটা ঘোরা হয়েছে। আজকের ঘোরা যে মানে আমাদের জন্য মানে একটা পারফেক্ট এবং অনেক সুন্দর। যে আসলে সত্য কথা বলতে কি, যখন সময় পাই তখনই ঘোরার জন্য চলে আসি বাইরে। তো বন্ধুরা, আসলে জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্লাজা মহল। এটা প্লাজা মহল হচ্ছে এটা কাতারে অনেক সুন্দর যে একটা জায়গা, এশিয়ান টাউন। তো মার্কেটের ভিতরে আসলে যখন মার্কেটে আসি তখন মার্কেটে ঘুরতে আসলে অনেক ভালো লাগে। মার্কেটে আসলে আমরা যতবারে যাই মার্কেটে আসলে কেনার উদ্দেশ্যে যাই, যখন যেটা বা যখন পকেটে টাকা থাকে তখন মার্কেটে চলে যাই। আসলে প্রবাসে চলতে হলে না, প্রবাসে চলতে হলে আসলে আপনাকে সারাদিন ডিউটি করতে হবে। ডিউটি করতে করতে যখন আপনি একটু ক্লান্ত হয়ে যাবেন তখন একটু একটু সময় আপনাকে নিতে হবে। একটু সময় আপনাকে নিতে হবে। যে সময়টুকু আপনি যখন মার্কেটে যাবেন বা একটু নিজের কাছে একটু ভালো লাগবে, যখন বন্ধুবান্ধব নিয়ে আপনি বাইরে হবেন, বাইরে হওয়ার পরে আসলে নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগবে। আপনি যতক্ষণ বাসার ভিতরে থাকবেন ততক্ষণ আপনার কাছে খারাপ লাগবে। দেখেন এখানে বিভিন্ন রকমের আইটেমের অনেক কিছু পাওয়া যায়। এটা হচ্ছে কলা, আসলে ইংলিশে বলে ব্যানানা। অনেক সুন্দর কলাগুলা, কলাগুলার আইটেম দেখে আসলে নিজের কাছে অনেক ভালো লাগছে। এইখানে দেখতেছেন আলু। আমি একটা সময় আগে মনে করতাম যে মনে হয় বাংলাদেশে এগুলো পাওয়া যায়, কিন্তু বিদেশের মাটিতে এমন কোনো জিনিস আপনি পাবেন না, সব কিছু পাওয়া যায়। আলু হইতে, টমেটো হইতে, মালটা হইতে, এভরিথিং এভরিথিং সব কিছু পাওয়া যায়। যেটা আসলে আমরা একটা সময় মনে করি যে আসলে এটা দেশে পাওয়া যায় না। সো আপনি যেখানে যাবেন, পৃথিবীর যেই কান্ট্রিতে যাবেন, সব কিছু যাবেন। এখানে ডিম, কত রকমের ডিম আপনি পাবেন, যেটার আসলে হিসাব করার আসলে কুল পাবেন না, কত রকমের ডিম। আসলে আমিও একটা সময় আগে মনে করতাম যে আসলে বিদেশে ডিম নেই, কিন্তু এখন দেখতেছি বিদেশে দেখেন আমাদের দেশে তো ডিমের মানে যেমনি তেমনি না, এই দেশে কিন্তু এই নিয়ম নেই। এই দেশে বক্স করে এবং সুন্দর করে প্যাকিং করে ডিমগুলো রাখা হয়, সুন্দর করে প্যাকিং করে ডিমগুলো রাখা হয়, মানে এমনি এমনি ডিম রাখা যায় না ভাই। তো এই ভিডিওগুলো আসলে আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা এগুলো দেখবেন। এই দেখেন এগুলো যে বিভিন্ন রকমের ফল পাকড়া দেখছেন, বিদেশে কোনো জিনিসের অভাব নাই ভাই, সব কিছু পাবেন। আমরা আগে ভাবতাম যে বিদেশে নাই, সব কিছু আছে, এমন কোনো জিনিস প্রবাসে নাই, এটা আপনি ভুল ধারণা। বিদেশে আপনি সব কিছু পাবেন, এমন কিছু নাই, বিদেশে সব কিছু আছে। আপনি ঘুরতে মন চায় ঘুরেন, সমস্যা নেই, কিন্তু টাকা কামাইবেন ঘুরবেন না, টাকা কামাই তো ঘুরতে তো হবে, তাই না? নিজেকে একটা সময় দিবেন সবসময়, একটা সময় দিবেন, তাহলে নিজের মন মানসিকতা ভালো থাকবে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো আসলে যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন, ভিডিওগুলো দেখবেন। আমি বিভিন্ন সুন্দর জিনিস নিয়ে তুলে ধরি, কাতারের মধ্যে কী কী আছে। যখন কোথাও যাই আমি এই জিনিসগুলো আমি তুলে ধরি বা সৌন্দর্য জায়গাগুলো তুলে ধরি এবং সুন্দর প্রকৃতির মাঝে যে সুন্দর সুন্দর যে জায়গাগুলো কাতারের মধ্যে আমি এগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বুঝছেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলোকে ভিডিও করে জায়গাগুলোকে ইয়ে করে। তো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, ঘোরাঘুরি হওয়ার এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। বের হতে হতে আপনাদেরকে চারপাশের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাবো এবং ওগুলো আপনারা দেখবেন। চারপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই মার্কেটটা বিশাল একটা মার্কেট, এটা আসলে বলার মতো না, অনেক বিশাল একটা মার্কেট। এখানে শুক্রবার হলে প্রচুর পরিমাণ মানুষ আসে, শুক্রবার, শনিবার এবং বৃহস্পতিবার, এই তিনটা দিনে প্রচুর পরিমাণ মানুষ আসে। এই তিনটা দিনে মানুষের অফ থাকে, তো মানুষ এই তিনটা দিনে মানুষ বের হয়। এখন আমরা অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, বাইরে চলে এসেছি। বাইরে দেখছেন এই দেশে একটা জিনিস হচ্ছে যে দিন এবং রাত আপনি বলতে পারবেন না, এত সুন্দর একটা দেশ এবং এত পরিপাটি একটা দেশ, এত পরিষ্কার একটা দেশ। এটা আসলে আসলে সৌন্দর্য হচ্ছে আসলে নিজেদের কাছে। আমরা ব্যাপার হচ্ছে আমরা প্রবাসে আমরা সব কিছু মানি চিনি, আমরা সব কিছু চলি না, আমরা চাইলে তো আমাদের দেশটাকেও আমরা সুন্দর করতে পারি, তাই না? আমরা ওই দেশের নিয়ম কানুন আমরা ঠিকই মানি, কিন্তু নিজের দেশের নিয়ম কানুনগুলো আমরা অনেক প্রবাসী যেগুলো মানি না। কিন্তু একটা একটা বিষয় হচ্ছে কি জানেন, আমরা যেখানে যাই যেখানে থাকি বা প্রত্যেক জিনিসের রুল মেনে আমাদেরকে চলতে হবে, প্রত্যেক জিনিসের রুল মেনে আমাদেরকে চলতে হবে, এটাই হচ্ছে নিয়ম। যেখানে যাবেন রুল মেনে চলতে হবে।